আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে ট্রাস্ট আইএলটিএস হোমের পক্ষ থেকে অভিনন্দন। আজকে রিডিং এ কেন ভালো করছেন না, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো নিচে কিছু সমস্যা তুলে ধরার চেষ্টা করব, যেগুলো বিভিন্ন স্টুডেন্টের সাথে আলোচনা করে এবং আমার এই দীর্ঘ টিচিং এর এক্সপিরিয়েন্সের আলোকে আসলে সেই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করছি। এই বিষয়গুলো যদি কারোর সাথে মিলে যায়, তাহলে এইটা বলার আসলে কোনো প্রয়োজন নাই যে আসলে আমি আপনাকে মিন করে বলছি। সো এটি আমাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকে বলা। অনেক সময় স্টুডেন্ট যখন তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারে না বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসে, বা আমাদের এখানেও কিছুদিন পড়াশোনার প্রথম দিকে সিনসিয়ারলি পড়াশোনা না করে যখন পরবর্তীতে সে সিরিয়াস বা সিনসিয়ার হয়, তখন আসলে এই বিষয়গুলো বিভিন্ন সময় আমাদের কথার প্রসঙ্গে চলে আসে। তো তারই ধারাবাহিকতায় আজকে এমন কিছু সমস্যা বলবো যেগুলো আপনাদের সাথে ডেফিনেটলি মিলবে। এই প্রবলেমগুলো যদি আপনি নিজের থেকে সরাতে পারেন, হোপফুলি আপনার খুব ভালো একটা স্কোর হবে। সময় লাগুক, যারা এইচএসসি পাস করেছেন, আপনি যদি আগামী 4 বছরেও আইএলটিএস 6.5, 7 পান, অনার্স কমপ্লিট করে আরো ভালো জায়গায় যেতে পারবেন। এবং এই ধরনের প্রচুর স্টুডেন্ট আমাদের আছে যারা এইচএসসিতে এসেছে, পরবর্তীতে দীর্ঘ সময় নিয়ে স্টাডি করেছে এবং খুব ভালো ইউনিভার্সিটিতে তারা এখন আছে। ওকে, সো আমাদের অনেক সময় আমরা অনেকের এক্সাম্পল হিসাবে ওই লার্নারদেরকে দেখাই না, কারণ তাদের এখনকার প্রোফাইল অনেক রিচ। তো এটা দেখানো মানে হচ্ছে এই আগের কথা বলে তাদেরকে কি করা, ছোট করা। সেজন্য এটা অনেক সময় আপনিও যদি সেম একই কাজ করেন, আমাদের ইচ্ছা না যে আপনাকে এটা দেখানোর মাধ্যমে ছোট করা, কারণ সেটা ছিল, ওকে ফাইন, আপনি ওভারকাম করেছেন। হয়তো আপনি কোনো মোটিভেশনাল স্পিচ দেওয়ার সময় আপনি নিজেকে অ্যাড্রেস করতে পারেন যে হ্যাঁ, ওয়ান্স আমি এই অবস্থায় ছিলাম আর আজকে এই জায়গায় এসেছি। আসেন আমাদের আজকের যে রিডিং এ কেন ভালো স্কোর হয় না, কেন আমার
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন? কেন?
বারবার কেন হচ্ছে, এই কেনর মিনিংটা আমরা মানে তুলে ধরার চেষ্টা করব।
প্রথম যে সমস্যাটা এখানে আমরা লেখার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আপনি কখনোই তিনটি প্যাসেজ একসাথে সলভ করেননি। মানে হচ্ছে যে ফুল টেস্ট, যেটা পার্শিয়াল টেস্টেও নেওয়া হয়, তার মানে আপনি পার্শিয়াল টেস্ট দিতে আগ্রহী না, মক টেস্ট দিতে আগ্রহী না, এই দুটি আপনি স্কিপ করেন। পাশাপাশি বাসায় বসে একটি ফুল টেস্ট দেয়া, মানে একদম 1 to 40 question, 40টি কোয়েশ্চেনের ফুল টেস্ট দেয়া কখনো আপনার হয়নি। দেখেন তো এরকম লার্নার বা যারা দেখবেন আপনার সাথে মিলে কিনা না। তাহলে ফার্স্ট প্রবলেম হচ্ছে আপনি কখনোই ফুল টেস্ট দেননি। সলিউশন ভেরি ইজি, এখনই বসে আজকে পারেন একটা আনসার হোক বা আপনি একটা লাইন বুঝেন বা না বুঝেন, 1 ঘন্টায় কাটাকাটি দাগাদাগি করে আপনি 40টি আনসার আজকে করেন। তাতে যদি 40টি আনসার ভুল হয় কোনো সমস্যা নাই, তবে আপনার মধ্যে অ্যাটলিস্ট অভ্যাসটা গড়ে উঠবে। আমাদের ফার্স্ট সমস্যা আমরা বললাম যে কখনোই তিনটি প্যাসেজের ফুল টেস্ট, মানে রিডিং এর ফুল টেস্ট দেয়া হয়নি। সমস্যাটি আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে, দেখবেন ঠিক আছে আপনার কিছু আনসার হয়, আপনি খুব সিরিয়াস, তো 4-5টা আনসার করার পর আপনার মনে হবে যে হ্যাঁ এক কাজ করি, এই আনসারগুলো আমি চেক করে নিই। তো আনসার চেক করলেন, চেক করার সময় দেখবেন আপনি যদি 5 থেকে 9 পর্যন্ত দেন তাহলে দেখবেন আমার তো চোখ 1 থেকেও 5 দেখবে, আবার দেখা যাবে 10 থেকে 13 দেখবেন। তাহলে এই যে অভ্যাসটা সেটা হয় কি, তাহলে আপনি 3-4টা আনসার করলেন, সেখানে একটি দুটি হবে, আর আগে পরে 3-4টা আনসার আপনি ওই আনসার দেখতে গিয়ে আনসার দেখে ফেলেছেন। সো ওই অভ্যাসটিও আমি বলবো রিডিং এর জন্য খুবই নেগেটিভ। পরেরটি বেশ পার্সোনাল, এটা বললে রাগ করবেন, এটা অনেক স্টুডেন্টদের কথা, এটা আমার কথা না, সেই জন্য এটা স্টুডেন্টকেই আপনারা গালাগালি করবেন। অনেক সময় হয় কি যে হোমওয়ার্ক বলি বা ক্লাস ওয়ার্ক আমরা দেই, সো বা আগামী দিন রিডিং এই প্যাসেজটি পড়াবো সম্ভাব্য, সো লার্নাররা কি করে এটা বাসায় আগে পড়ে সব একদম বুঝে ফেলে, মানে সে রিডিং এর একদম স্টুডেন্ট যেটা বলছে আমি সেটা বলছি, বলছে যে স্যার আমি একদম তালেবর হয়ে গেছি, আমার আর আসলে স্যার যখন আমার কথা টথা শুনে বলে যে আপনি পরীক্ষা দিলেই 8 পাবেন, কিন্তু আমি যে এটা বাসায় আগে আনসার দেখে ফেলেছি বা ক্লাসের মধ্যে মোবাইলটা ইয়ে করে নিচের দিকে গুগলে ঢুকে প্যাসেজের নাম লিখে আনসার করে ফেলি, এগুলো আসলে টিচার বুঝে না। আর আমিও আসলে এটা করি যে ক্লাসে মান মর্যাদার ব্যাপার স্যাপার, তো একটু হিরোইজমটা গ্রো হলো, হ্যাঁ সবাই বলে আরে অমুক ভাই আপনি তো সব আনসার হয়, তাহলে পরীক্ষা দিচ্ছেন না কেন? সো এই প্রবলেমটা যারা একটু স্পিকিং ভালো পারেন তাদের জন্য এটা, তারাই এই কাজটা করেন। এবং এটাতে হয় কি, তখন আপনি ক্লাসে আসলে টিচার এই যে প্রশ্নটি নিয়ে যখন আলোচনা করে, আপনি আনসার দেখার ফলে তো আপনার মধ্যে ওইখানে আর কোনো স্পেশালিটি। পরের যেটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, শর্ট টিপস ট্রিক্সের নামে প্রথম দিকে আমরা কিছু ম্যাজিক বলার চেষ্টা করি। এটাকে কেউ তাবিজ বলে, কেউ জাদু বলে, কেউ গুণ বলে, কেউ স্যারের নাম বলে বলে এই স্যারের এই টিপস ওই টিপস, এগুলো প্রচুর বলা বলি হয়। এটিরও নেগেটিভ আছে, কারণ প্রচুর লার্নার আমি দেখেছি এই ট্রিক্স টিপসের কারণে সে আর একদম প্যাসেজটা যে পড়ার প্রয়োজন আছে, বা সে তো পরীক্ষার দিন না হয় এটা অ্যাপ্লাই করবে, সে একদম ফার্স্ট ডে থেকে এখন বাসায় বসে আর এইটা লাখ বেলকি লাখ দিয়ে সে এই কাজটা করে, তাতে আসলে তার কোনো প্রোগ্রেস হয়নি, বরং সে কিছুটা ডিমোটিভেটেড হয়ে যাবে। কারণ 20টি 25টি ক্লাসের পর, মানে 1.5 থেকে 2 মাস পর যখন একটা লার্নার দেখতে পারবে যে তার আশেপাশে যারা, তারা টুকটাক ইংরেজি বললেও সে কিন্তু কিছুই বলতে পারছে না, তো সে ডিমোটিভেটেড হয়ে যাবে, ফ্রাস্ট্রেটেড হয়ে হয়তো এক্সাম দিয়ে দেবে, আলটিমেটলি খুব ভালো রেজাল্ট তার হবে না। কিন্তু এখানে চান্স ছিল এই 3 মাসে সেটা ভালো ইংরেজি শিখার, সো সেই জিনিসটা আসলে তার আর হবে না। ওকে, আরেকটি সমস্যা হচ্ছে এটা অনেক সময় খেয়ালের অভাব, যে লার্নাররা প্রচুর রিডিং এ ভুল পড়ে, মানে তার একদম পড়াটার মান খুবই পুয়ার, সে বুঝতেই পারছে না যে সে ভুল পড়তেছে। হ্যাঁ, এক্ষেত্রে আমি একজন এক্সপার্টের কথা বলবো, তেলিস। ওনার কাছ থেকে আসলে আমি শিখেছি। উনি হচ্ছে ধরেন টার্মসটা এরকম ছিল যে আপনার সন্দেহ থেকে সত্যের উদ্ঘাটন, যেটা দেবেন বিশেষ করে পুলিশ, র্যাব, বিশেষ করে যারা ল এন্ড এনফোর্সমেন্টে আছেন তারা এই কাজটা করে। সো এখানে আপনি ওইটাকে অ্যাপ্লাই করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করবেন? খুবই সিম্পল। আপনি ধরে নেন যে আপনি যা ইংরেজি পড়েন সবই ভুল। এখন আপনি ভালো একটা ডিকশনারি আমাদের এখানে আছে, ক্যামব্রিজ অক্সফোর্ড ডিকশনারি, বা এরকম আপনার ল্যাপটপ বা মোবাইলে বিভিন্ন ডিকশনারি ইংরেজি প্রনাউন্সিয়েশন থাকে। সো ওইটা থেকে আপনি কি করলেন, আপনি এখন থেকে পড়ার সময় পড়ার পরে একটু হলেও যে প্রত্যেক দিন কিছু ওয়ার্ড অথবা ওইটাকে বিভিন্ন এআই আছে যার মাধ্যমে ওই রিডিংটা আপনি পড়ার পর ওদের দিয়ে পড়ালেন, পড়ে দেখলেন যে আপনি আসলে কিভাবে পড়েন, ওরা কিভাবে পড়ে। তাতে আপনার পড়ার এবিলিটি বাড়বে, সেটা লিসনিং এও কাজে লাগবে, স্পিকিং এও লাগবে। আর ভুল পড়লে হয় কি, এটা দেখা যাবে পরে অভ্যাস হয়ে যাবে, আপনি এই জিনিসগুলোর মধ্যে থাকবেন। যদিও রিডিং এর শব্দের ভুলের সাথে খুব সম্পর্ক না, বাট এটা হবে কি, প্রপোর্শনটা যখন আপনি পপুলেশন পড়বেন তখন আপনার মাথায় সাথে সাথে চলে আসবে জনগণ।
ঠিক আছে। আচ্ছা, আরেকটি প্রবলেম হচ্ছে এই যে আমাদের ভিডিও দেখা, যেমন বিভিন্ন ভিডিও আছে, জোকস টাইপের, ভালো লাগে কিন্তু টাইম ওয়েস্ট হয়। যেটা হচ্ছে ফ্লাওয়ার মানে কি ফুল, ফুল মানে কি বুল, এইরকম কিন্তু প্রচুর আছে। এইগুলো দেখে দেখে আসলে এগুলো দেখতে ভালো লাগে, বাট আপনার টাইম কনজিউমিং। আমি বলবো এই ধরনের কাজ থেকেও আপনি, যাদের আসলে আপনার রিডিং এর প্রবলেম হলে শুধু রিডিং এর ভালো ভালো যে পেজগুলো আছে বা রিডিং এর জন্য ভিডিও কম দেখে ডিরেক্ট আপনি ইয়ের হেল্প নেবেন, যেটা হচ্ছে হার্ড কপির হেল্প নিয়ে আপনি সলভ করার চেষ্টা করেন। ট্রিক্স টিপসের জন্য কিছু ভিডিও দেখতে পারেন। তো এই ধরনের ভিডিও দেখেও কিন্তু প্রচুর লার্নাররা সময় নষ্ট করেন, 4 ঘন্টা 5 ঘন্টা, যেটি কিন্তু ঠিক আছে আপনি বলবেন যে হ্যাঁ এখান থেকেও আমি তো শিখতেছি, বাট এই শিখাটা আপনার আইএলটিএস এর জন্য কতটুকু কার্যকর সেইটা আপনাকে আসলে ভাবতে হবে। মেজর প্রবলেমের আরেকটা হচ্ছে যে পড়লেন, পড়লে কি হয়, পড়লে তো আপনি বুঝতে পারছেন না, মানে না বোঝার কারণে আপনি বেশ বিপদে থাকেন। সো মানে বোঝার জন্য এটা সবাই কি করেন, তখন ভোকাবুলারি গুলো মার্ক করেন আর সেগুলো বোঝার চেষ্টা করেন। আমি বলবো যে এই যে ডিকশনারি থেকে ভোকাবুলারির মিনিং গুলো আপনি লিখলেন কিসে, প্যাসেজের মধ্যে বা আইএলটিএস এর রিডিং এর বইয়ের মধ্যে, তো তাতে আসলে খুব লাভ হচ্ছে না, কারণ ওই ডিকশনারিটাই তো আপনার বরং কাছে, কারণ মোবাইল সবসময় থাকে। সো এটা নির্দিষ্ট সংখ্যক ভোকাবুলারি আমি বলবো হ্যাঁ লিখতে পারেন, 10 থেকে 15 20টি, কারণ আপনি তখন দেখলেন 200 300 400 ভোকাবুলারি লিখলেন, লিখে কিসে লিখলেন প্যাসেজে, তো প্যাসেজের বইটিও আপনার আলাদা থাকে, ডিকশনারিটাও আলাদা থাকে, সো এটাই দুইটাই আপনার সাথে থাকছে না। সো এই যে ধরেন আপনি ডিকশনারি থেকে প্যাসেজে লিখলেন, ওইগুলো ডিকশনারি প্যাসেজের মধ্যেই পড়ে থাকে, আর প্রচুর টাইম ওয়েস্ট হয়। আমি বলবো এইটা থেকে বেরিয়ে আসতে হবে। আপনি পারেন না এটা বোঝার পর অল্প সংখ্যক ভোকাবুলারি শিখবেন, আর বিভিন্ন এআই যেটা হচ্ছে চ্যাট জিপিটি বা এই ধরনের ইয়ে নিয়ে আপনি চেষ্টা করবেন তার কনটেক্সটটা বোঝার। ভোকাবুলারি থেকে কনটেক্সটটা ইম্পর্টেন্ট, যেটি আইএলটিএস এর জন্য খুব কাজে লাগবে। এই টিপসগুলো যারা এইভাবে আমি যে প্রবলেমগুলো বললাম, যাদের এই প্রবলেমগুলো আছে চেষ্টা করেন এইগুলো থেকে সরে আসার। আর যাদের এই প্রবলেম নাই নিশ্চয়ই আপনাদের রেজাল্ট খুবই ভালো হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।